শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি শুক্লা, আমার একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে সকাল সাতটা। সকাল সকাল দেখো কত সুন্দর রোদ বেরিয়েছে। আর সকাল সকাল ভাবলাম আমাদের গাছে কিছু ফুল ফুটেছে, তোমাদের একটু দেখিয়ে দিই। আর জানো তো, শীত যেহেতু শুরু হয়ে গেছে, ফুল গাছ না লাগালে একদম ভালো লাগছে না। তবে ভেবেছি এখনও সেরকমভাবে ফুলটা তো ফোটেনি, মানে নার্সারিতে কড়ির হয়ে রয়েছে, তো ভেবেছি একটু ভালোভাবে ফুলগুলো ফুটুক, তারপরে বেশ কটা দিন মানে দশ বারোটা দিন পরে বাড়িতে এনে লাগাবো। আগের দিন গিয়েছিলাম ননদ বাড়ির ওখানে, তবে সেইখানে গিয়েছিলাম নার্সারিতে, আর আনা হয়নি, হেয়ালি করেই বলতে পারো। তার জন্য ভেবেছি কটা দিন পরে গিয়েই ফুল গাছগুলো নিয়ে আসবো। আর সুন্দর সুন্দর চেরি ফুল গাছ আনবো, যেগুলো দেখতে ভারী সুন্দর লাগে। আর শীতের সিজনের ফুল তো চেরি ফুলটাই ভীষণ সুন্দর লাগে। আর আজকে সকাল সকাল না এই কৌটা কৌটিগুলো রান্নাঘরের সমস্তটা পরিষ্কার করে রাখছি, কারণ কি বলতো, বেশ কটা দিন সেরকমভাবে পরিষ্কার করা হয় না। আর যেহেতু রান্নাঘরের জিনিসপত্র, সেহেতু তেল ছিটেতে হবেই, তো তার জন্য ভেবেছি একটু হালকা হাতে পরিষ্কার করে নিই। কালকে রাত্রেই রান্নাঘরের ওই যে যে আমার থালা বাসন রাখার যে ঝুড়িটা ছিল র্যাকটা, সেটা অন্য সাইডে নিয়েছি। মানে সবসময় এক জায়গায় ওই গ্যাস বা এক জায়গায় ওই র্যাকগুলো থাকলে ভালো লাগে না, একটু সরিয়ে রান্নাবান্না করলেও সেটা বেশ ভালো লাগে। তো তার জন্য কালকে রাত দশটার সময় ওইসব এলোমেলো করে সমস্ত কিছু সকালবেলা রাত্রে কিছুটা গুছিয়ে রেখেছিলাম, আর সকালে বেশ খানিকটা গুছিয়ে পরিষ্কার করে রেখে এসেছি রান্নাঘরটাকে। এখন থেকে তোমাদের রান্নাঘরের ব্লগটাও শেয়ার করব। আর এই যে রান্নাঘরের বাসনপত্র মানে যে কৌটা কৌটি সমস্তটা ধুয়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতের শুরু বেশ, আর এই যে শীতের শুরু মানে নতুন আলু, যেটা খেতে বেশ ভালো লাগে। শীতের এই আলুটাই আমার বেশ ভালো লাগে, আর সঙ্গে যে সবজিগুলো ওগুলোও কিন্তু বেশ ভালো লাগে।
তবে খেতে তো ভালো লাগে। এমনি নর্মাল আলুর খোসাগুলো মোটা হয়, সেগুলো ছুলে নিতে হয়, আর এই খোসাগুলো একটু আঁচড়ালেই উঠে যায়। দেখো আমি কিন্তু এদিকে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, না ধুলে না ভীষণ বালি এর ভেতর, আর কাটতে গেলে পুরো সবজিতে মানে বালি বালি হয়ে যায়, ভীষণ মানে খারাপ একটা বিষয় হয়ে যায়। তো তার জন্য আমি কিন্তু শীতের এই আলুগুলো সুন্দর পরিপাটিভাবে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিন্তু আমি ওইদিকে রেখে দিয়েছি। আর এখন আমার কিছু কাজবাজ রয়েছে রান্নাঘরের, আরও কিছু এই যে প্লাস্টিকের যে গাছগুলো রয়েছে সেগুলো ভাবলাম একটু সার্ফের জলে ভিজিয়ে রাখি, না হলে ওগুলো আবার একটু তেলচিটে হয়েছে, তো ভিজিয়ে রাখলে তারপরে ই করে ফেলবো, ধুয়ে ফেলবো। আর আলুগুলো এদিকে রোদ্রে রেখে দিয়েছি, না হলে না জলটা না ঝরলে এটা আবার পচন ধরবে, তার জন্যই রেখে দিয়েছি। এর মাঝে সকালের সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি, আশেপাশের যে সমস্ত কাজ থাকে, আর এই যে বিছনাটাকেও এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালের বাসি কাজগুলো যতক্ষণ না কমপ্লিট না হবে ততক্ষণ কিন্তু কোনো গৃহবধূরই ভালো লাগে না, এটা আমার মনে হয়। কারণ কি বলতো, ঘর বা বাসি ঘর এলোমেলো থাকলে সেটা ভীষণ বাজে লাগে। তার থেকেও বড় কথা, আমরা গৃহবধূরাই কিন্তু প্রায় চেষ্টা করি সকালে উঠে, প্রায় কি প্রত্যেকেরাই চেষ্টা করি যে সকালে ঘুম থেকে উঠে বাসি ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার। আর বাসি ঘরে অনেক কাজ আমাদের করতে হয় না, অনেক নিয়ম মেনে চলতে হয়। প্রতিটা নিয়ম তো আমরা কোনো মানে কিছু কিছু ক্ষেত্রে ভুলে যাই, আর সব নিয়ম তো আমরা জানিও না। যদি শাশুড়ি মা বা ওই ঠাকুমা শাশুড়ি এরা ওরা থাকে তাহলে কিন্তু অনেকটা বলে দেয়। তবে এখনকার আর সবাই ওই নিয়ম অতটা মেনে চলে না, যতটুকু চলার দরকার ততটুকু চলে। কিন্তু সেরকমটা আমি এই যে আমার মতো করে যেটুকু পালন করি, আশা করি আমার সংসারের ভালোর জন্যই করব। আর একজন গৃহবধূ তার সংসারের জন্য কিন্তু অনেক কিছুই করতে পারে, আর এর জন্য কিন্তু সংসারের সুখ সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। একজন গৃহবধূই পারে তার সংসারটাকে সোনার সংসার গড়ে তুলতে। যে সকালে ঘুম থেকে উঠে তো বাসি সমস্ত কাজ সেরে স্নানটা সেরে নিয়েছে। আর প্রতিদিন এই শীতকাল হলে কি হবে, আমি রোজ সকালে স্নানটা সেরে নিই, না হলে কিন্তু ভালো লাগে না, একটা অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আর আমার মনে হয় এই অভ্যাসটা অনেকটা ভালো। আজকে সকালে যেহেতু মঙ্গলবার, তোমাদের দাদাভাই এই যে বাজার করে নিয়ে এসেছে, আজকে কিন্তু বেশ কিছু এই যে জিনিস নিয়ে এসেছে, বুঝতেই পারছো হয়তো আজকে কি হবে। চলো এখন আর বলবো না, হয়তো উপকরণগুলো দেখে বুঝতেই পেরেছো। এখানে টমেটো, গাজর, বিনস, তারপরে ওখানে নিয়ে এসেছে ট ইয়ে পেঁয়াজ, তারপরে ওই যে তেল, অনেক কিছুই নিয়ে এসেছে, সবটা আর বলতে পারছি না। মামামের জন্য খাবার নিয়ে এসেছে, ক্যাপসিকাম, আর সঙ্গে চিকেন নিয়ে এসেছে, তো আর চাল নিয়ে এসেছে। এখানে আজকে কি রান্না হবে সেটা আর বললাম না, তোমরা নিজের চোখেই দেখে নেবে। চলো তবে বাজারগুলো সুন্দর পরিপাটি করে সাজিয়ে নিই, আর এই সবজিগুলোকেও রেখে দিই, তারপরে ফ্রিজ আপ করে রাখবো। আর এখন যেহেতু মানে শীতের সময় ফ্রিজ আপ অতটা না করলেও হয়, কারণ এই ঠান্ডার সময় ফ্রিজে কোনো নর্মাল জিনিস আমি রাখি না। আর সবজিটা বলতে ওই যখন দুটো দিন ধরে খেতে হয় তখন কিন্তু রাখা হয়, তাছাড়া ওই অতটা রাখা হয় না। আর এবারে শীতে প্রথম আজকে মটরশুঁটি এনেছে, যেটা হচ্ছে অনেক দিন ধরে খুঁজছিলাম, তবে বাজারে ওঠেনি জন্য খাওয়া হয়নি।
আজকে বাজারে মটরশুঁটি পেয়েছে, সেটা নিয়ে এসেছে, সঙ্গে শীতের সবজি এই যে কালো বেগুন, এগুলো পোড়া খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। আর সঙ্গে পাতাকপি নিয়ে এসেছে আর ধনে পাতা নিয়ে এসেছে। তো এগুলো এনেছে আজকে, আর প্রয়োজন হলে পরে আবার নিয়ে আসবে। এ কটা সবজি আমাদের বেশ কটা দিন চলে যাবে, কারণ দুটো মানুষের অতটাও সবজি প্রয়োজন হয় না আমাদের। আর সঙ্গে তো প্রতিদিন তো মাছ মাংস খাওয়া হয় না, আর এবারের সপ্তাহে প্রতিদিনই মাছ খাওয়া হয়েছে, ভীষণ অসহ্যকর একটা ব্যাপার আমার কাছে, যেটা আমার একদমই পছন্দ হয় না বা আমি পছন্দ করি না রোজ মাছ খাওয়া। তোমরা কারা কারা এমন আছো সেটা অবশ্যই জানিও কিন্তু। আর আজকে এই যে রান্না করব ফ্রাইড রাইস, তার জন্য কিন্তু এখানে ক্যাপসিকাম, গাজর আর এখানে বিনসও সারিয়ে নিয়েছি, সঙ্গে মটরশুঁটি আর কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখেছি, সঙ্গে কিন্তু মশলার জন্য সমস্ত কিছু উপকরণ ওখানে কেটে রেখেছি। চলো তবে রান্নাঘরের ভিডিও তো তোমাদের সঙ্গে অনেক দিন বেশ শেয়ার করি না, বললাম তো লাইটিংয়ের জন্য। আর দেখতে পেয়েছো রান্নাঘরের মানে সব জিনিসপত্র একটু ওলট পালট হয়েছে, এদিক থেকে ওদিক সরিয়েছি। চলো তবে এদিকে আমার রাইসের জন্য ভাতটাও হয়ে গেছে একদম রেডি। আর সঙ্গে বিনসের ওই যে যে ফ্রাইড রাইসের যে সবজিগুলো সমস্তটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি। আর চলো সঙ্গে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেবো এক এক করে। আজকে কিন্তু চাল বেশ খানিকটা এনেছিল, আমি কিছুটা রেখে দিয়েছি কারণ অতটাও প্রয়োজন হবে না, তো পরে থাকলে আবার খাওয়া দাওয়া করা যাবে। চলো আমাকে দিয়া দাস কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, আর এই যে আমি ফার্স্ট টাইম কমেন্ট করলাম, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বনু অবশ্যই জানিও, তুমি কোথা থেকে দেখছো আমার ভিডিওটি সেটাও জানিও কিন্তু। সঙ্গে মধুরিমা বলে আমাকে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, সে আমাকে কমেন্ট করেছে তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আর তোমাকে অনেক সুন্দর লাগছে, আমি পুরুলিয়া জেলা থেকে তোমার ভিডিওটা দেখছি। অসংখ্য ধন্যবাদ যে এত দূর থেকে আমার ভিডিওটা দেখছো আর এই যে এত সুন্দর একটা কমেন্ট করেছো। এত সুন্দর সুন্দর কমেন্ট যদি তোমরা লিখে করো না, ভীষণ ভালো লাগে, আর কমেন্টগুলো রিপ্লাই দিতেও বেশ ভালো লাগে। সঙ্গে টুম্পা দাস কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও অনেক দিন পর দেখলাম, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ বনু। এখন থেকে রেগুলারই তোমাদের সঙ্গে খুব সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব, আশা করি তোমরা আগের মতো আমাকে ভালোবাসা দেবে আর সেরকম করেই দেখবে। আজকে কিন্তু চিকেনটা বেশ সুন্দর ছিল, আর চিকেনটার ভেতর কিন্তু আমি যখন ওই রান্না করি চিকেনটা তখন কিন্তু যে মেটেটা থাকে মাংসর সেটা কিন্তু আমি একদমই দিই না, তো সেটা হচ্ছে একদম ঝোলে দিই, তাহলে কিন্তু মানে একদম গোটা থাকে আর খেতেও বেশ ভালো লাগে। আর এরকম ভেতরে দিলে না মশলার ভেতর একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, খুঁজেই পাওয়া যায় না।
আর আমাদের বাড়িতে তো আজকে মানে রবিবার বলতে পারো, রবিবার তো না, আজকে হচ্ছে মঙ্গলবার, এমনি রবিবারের মতনই আজকে, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি। আর মঙ্গলবারের দিনটা আমাদের বাড়ি একটু স্পেশালি হয় রান্না বাড়া, যেটা আমাদের প্রায় হয়ে থাকে, মানে নর্মালি এই দিনটা একটু স্পেশাল। তো আজকে কিন্তু ফ্রাইড রাইস হচ্ছে আর সঙ্গে চিকেন কষা করব। আর মামামের জন্য ভাত করেছি, ফ্রাইড রাইসটাও খাবে, তবুও আমি হালকা কিছু ভাত করেছি ওর জন্য। আর এদিকে কিন্তু আমি পাট পাট করে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছি। সবজি এখানে কাজু, কিশমিশ, তারপরে গাজর, বিনস, মটরশুঁটি এসব দিয়েছি, ঘি, চিনি আর লবণ। আর এদিকে সমস্ত কিছু পাট পাট করে সাজিয়ে এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতেই পাচ্ছ। এটা এখন ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করার পরে আমার কিন্তু সমস্ত কাজ বাজও সেরে নিয়েছি, যেটা তোমাদের পুরোটা দেখাতে গেলে অনেকটা মানে ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আর দেখাতে পারিনি। চলো একটা কমেন্টের তোমাদের রিপ্লাই দিই রান্নাঘরটা পরিষ্কার করতে করতে। সঙ্গে আগের দিনের ভিডিওতে পায়েল বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি যে ভিডিওতে আমার কথা বলেছো ভীষণ ভালো লাগলো, আর তোমার সঙ্গে দেখা হয়েছে খুব ভালো লাগলো। আর সঙ্গে কিন্তু এটাও বলেছো যে তোমার সঙ্গে গল্প করার অনেক ইচ্ছা ছিল, কিন্তু তোমাকে দেখেছি এটাই অনেক। তো অসংখ্য ধন্যবাদ বনু, ভীষণ আমারও ভালো লাগলো যে তোমাকে আমি হুট করে দেখেছি, তুমিও দেখতে পেয়েছো, এটাই সব থেকে বড় কথা যে দুজন দুজনকে দেখেছি। অবশ্যই আবার দেখা হবে, আর তোমার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগছিল কিন্তু, তার জন্যই তোমার কথাটা বললাম। এদিকে কিন্তু আমার রান্না বাড়ার সমস্তটা শেষ হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে তোমাদের দেখাচ্ছি যে কি কি এদিকে মেনু। আমাদের আরও রাইস ছিল, সেটা খাওয়া হয়ে গেছে। এটা রাত্রের আর সকালের জন্য বেশ খানিকটা রয়েছে। ভালো থেকো সকলে কিন্তু।